আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত? উত্তর, পদ্মা নদীর ইলিশ মাছ পৃথিবী বিখ্যাত। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে চিন্তা কমে? উত্তর, রাতে ঘুমোতে যাওয়ার আগে 10 থেকে 15 মিনিট ধরে পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে চিন্তা কমে। প্রশ্ন, সকাল সকাল স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করা আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায় এবং মাইন্ডও ফ্রেশ হয়ে যায় এবং শরীর শুদ্ধ হয়ে যায়, যার ফলে শরীরের রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? উত্তর, একজন মানুষের অসুখী থাকার সবথেকে বড় এবং মূল কারণ হলো অতিরিক্ত চিন্তা। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, আপেল খেলে মানুষের উচ্চতা দ্রুত হারে বৃদ্ধি পেতে শুরু করে। প্রশ্ন, জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা কোন মাসে বেশি জন্মগ্রহণ করে? উত্তর, আসলে জ্যোতিষ বিশেষজ্ঞরা জানাচ্ছেন মে মাসে এবং আগস্ট মাসে জন্মগ্রহণ করা শিশুরা বেশি ভাগ্যবান হয়ে থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? উত্তর, বিশেষজ্ঞদের তথ্য অনুসারে একজন সুস্থ সবল মানুষ একদিনে প্রায় 20,000 বার শ্বাস নেয়। প্রশ্ন, বেশি টমেটো খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি টমেটো খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, পেটে গ্যাসের সমস্যা দেখা দেয় এবং বাতের সমস্যা থাকলে তা আরও বাড়তে পারে। প্রশ্ন, কোন কারণে মানুষ রাতে বেশি দুঃস্বপ্ন দেখে? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে দেরি করে খাবার খেলে শরীরে স্ট্রেস হরমোনের আধিক্য বেড়ে যায়, যার ফলে দুঃস্বপ্ন বেশি দেখে। প্রশ্ন, কোন দেশে জলের নিচে রেল স্টেশন আছে? উত্তর, জাপান দেশে জলের নিচে রেল স্টেশন আছে। প্রশ্ন, নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি হয়? সঠিক উত্তর হলো ক্যান্সার। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় বেশি জল খেলে খাবার ঠিকমতো হজম হয় না, যার ফলে বদহজম, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। তাই খাবার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে জল খাওয়া ভালো।
প্রশ্ন, কোথায় কাজ করলে লম্বা দাড়ি রাখা যায় না? উত্তর, বিমানের পাইলটরা লম্বা দাড়ি রাখতে পারে না। প্রশ্ন, বিমানের খাবারে বেশি করে নুন দেওয়া হয় কেন? উত্তর, অধিক উচ্চতায় আমাদের জিভের স্বাদ গ্রন্থিগুলো ভালো কাজ করে না, সেই জন্য খাবারে বেশি নুন দেওয়া হয় যাতে মানুষ খাবারের স্বাদ ভালো পায়। প্রশ্ন, কিশমিশ খেলে কি হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে যা আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করতে সাহায্য করে। পাশাপাশি কিশমিশ রক্তে লাল কণিকার পরিমাণ বাড়িয়ে তোলে। তাছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা আমাদের শরীরের পরিপাকক্রিয়া দ্রুত করতে সাহায্য করে, ফলে খুব সহজেই খাবার হজম হয়। প্রশ্ন, ভারতের কোন স্মৃতিস্তম্ভ প্রেমের প্রতীক নামেও পরিচিত? উত্তর, ভারতে অবস্থিত তাজমহল প্রেমের প্রতীক নামেও পরিচিত। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? উত্তর, একমাত্র মেক্সিকো দেশে ঝাল স্বাদের চকলেট পাওয়া যায়, যার নাম মায়ান হট চকলেট। প্রশ্ন, মাটিতে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, মাটিতে বসে খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তেই সুখাসন, স্বস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয় ভেতর থেকে চাঙ্গা হয়ে ওঠে, তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন দেশে কোনো পকেটমার নেই? উত্তর, আন্ডোরা দেশে কোনো পকেটমার দেখতে পাওয়া যায় না, কারণ এই দেশটি একটি নিরাপদ দেশ। প্রশ্ন, কোন ফল চোখের জন্য সব থেকে বেশি উপকারী? উত্তর, কমলালেবু চোখের জন্য সব থেকে বেশি উপকারী। প্রশ্ন, কোন সবজি খেলে মাত্র 7 দিনে তরতরিয়ে চর্বি কমে? উত্তর, অনেকে বিট খেতে পছন্দ করেন না, তবে একজন বিট প্রেমিকের কাছে বিট হলো স্বর্গ। ওজন কমানোর চিন্তাভাবনা করলে পেটের প্রতি ভালোবাসা প্রদান করুন। ওজন কমানোর জন্য এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। নাইট্রেট সমৃদ্ধ হওয়ায় শরীরে নাইট্রাস অক্সাইড বাড়ানোর উপায় হিসাবে অ্যাথলেট খেলার জগতে বিটের উপকারিতা দীর্ঘকাল ধরে প্রশংসিত হয়ে আসছে। প্রশ্ন, কোন পাতা চিবালে হজম শক্তি বাড়ে? উত্তর, আসলে পান পাতা চিবানোর ফলে স্যালাইভা বেশি নিঃসৃত হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের ওপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে।
প্রশ্ন, রাতে কখন ঘুমানো সবথেকে ভালো? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন যে রাতে 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে পারলে পরিপূর্ণভাবে ঘুমানো যায়। তবে প্রতিদিন একই সময়ে ঘুমানোর অভ্যাস করা সবথেকে ভালো। প্রশ্ন, কোন দেশের মানুষ অন্য দেশের কোনো অ্যাপস ব্যবহার করে না? উত্তর, চীন দেশের মানুষেরা অন্য কোনো দেশের অ্যাপস ব্যবহার করে না। প্রশ্ন, তরকারিতে তেজপাতা দেওয়া হয় কেন? উত্তর, তরকারি বা মাংস রান্নায় তেজপাতা না হলে চলেই না। বলা হয় এর চমৎকার গন্ধ তরকারি, মাংস বা বিভিন্ন খাবারে আনে বাড়তি স্বাদ। এমনকি তেজপাতার চা আমাদের শরীরে একটা ঝরঝরে অনুভূতি দেয়, তাই না? প্রশ্ন, সকালবেলা 1 ঘন্টা হাঁটলে কি উপকার হয়? উত্তর, সকালবেলা হাঁটলে শরীরের তাপমাত্রা বাড়ে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে শরীরে জমে থাকা অক্সিজেন এবং পুষ্টি উপাদানগুলো আরও ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে, যার কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের স্বাস্থ্য ভালো থাকে। তাই বিশেষজ্ঞরা বলছেন সকালবেলা হাঁটলে শরীরে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মনকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, হার্ট ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? উত্তর, প্রাপ্তবয়স্ক ও কর্মক্ষম নারী ও পুরুষের প্রতিদিন 2 থেকে 4 লিটার জল পান করা প্রয়োজন। তবে কতটুকু জল পান করতে হবে তা নির্ভর করে মূলত আবহাওয়া ও শারীরিক শ্রমের ওপর। শীতকালের চেয়ে গরমকালের শরীরে জলের পরিমাণ বেড়ে যায় আবহাওয়ার কারণে। যার পরিশ্রম বেশি করেন তাদের বেশি জল পান করা উচিত। প্রশ্ন, অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন রোগের আশঙ্কা বেড়ে যেতে পারে? উত্তর, সাম্প্রতিক গবেষণা থেকে উঠে আসা তথ্যে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন 43 গ্রাম করে যদি মাছ খাওয়া হয় বা সপ্তাহে তার থেকেও বেশি যদি মাছ খাওয়া হয় তাহলে ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে, এমনকি ত্বকের ক্যান্সারের আশঙ্কাও বেড়ে যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ খেলে কি হয়? উত্তর, আসলে ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এমনকি একটি বড় ডিমে প্রায় 6 গ্রাম প্রোটিন থাকে। তাই প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ খেলে শরীরে প্রোটিনের চাহিদা অনেকটাই পূরণ হয়, ফলে পেশি, হাড়, চুল, ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া ডিমে থাকা ভিটামিন চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। এছাড়াও শরীরের সব ধরনের পুষ্টি উপাদানের চাহিদা পূরণ করে, যার ফলে শরীর ভালো থাকে।
প্রশ্ন, মাথা থেকে চুল পড়া কোন রোগের লক্ষণ? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতার অস্বাভাবিকতা চুলের গোড়া বা ফলিকল ধ্বংস করে। শারীরিক ও মানসিক চাপে রোগে বাড়িয়ে দিতে পারে। এই রোগের কারণে মাথার চামড়ার বিভিন্ন স্থান থেকে চুল ঝরে যেতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।